প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে আনার প্রস্তাব দিল সংবিধান সংস্কার কমিটি। শেখ হাসিনা সরকারের পতনের পর সংবিধান সংস্কারের জন্য একটি কমিটি গঠন করে সরকার। তারা প্রস্তাব করেছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর। ক্ষমতার ভারসাম্য আনার প্রশ্নে বিএনপি সহ সক্রিয় রাজনৈতিক দলগুলো এবং অংশীজনদের কোনো দ্বিমত নেই। তবে কিভাবে সেই ক্ষমতার ভারসাম্য আনা হবে সেই ব্যাপারে এখনো আলোচনা শুরু হয়নি। সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ করতে চায় সেখানে এই উপায় বের করার চেষ্টা থাকবে। এখন প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া রাষ্ট্রপতিকে অন্য যে কোনো কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী করতে হয়। সংবিধানের এই জায়গায় পরিবর্তন আনার প্রস্তাব করেছে সংবিধান সংস্কার কমিশন। কিছু সাংবিধানিক পদে নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে নিয়োগ দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে দেওয়ার কথা বলছে তারা। এইসব ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে না। 15 জানুয়ারি নিজেদের সুপারিশের সারসংক্ষেপ প্রকাশ করে সংবিধান সংস্কার কমিশন। সেখানে রাষ্ট্রপতির ক্ষমতার বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়নি। সারসংক্ষেপে বলা হয়েছে, কমিশন রাষ্ট্রপতির কিছু সুনির্দিষ্ট দায়িত্বের কথা সুপারিশ করছে। এই বিশেষ কার্যাবলী বা সংবিধানে উল্লেখিত বিষয় ছাড়া অন্য সব বিষয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে কাজ করবেন। সংস্কার কমিশন সূত্র জানায়, প্রধান বিচারপতি, হাইকোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের পদের মতো কিছু সাংবিধানিক পদ নিয়োগ দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে এসব পদে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। এসব নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে না। এর বাইরে আইন দিয়ে নির্ধারণ করা অন্য কোনো পদে নিয়োগের ক্ষেত্রেও রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়ার প্রস্তাব থাকতে পারে। সেসব ক্ষেত্রেও নিয়োগে প্রধানমন্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে না। জরুরি অবস্থা জারির ক্ষেত্রেও প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর প্রস্তাব করা হয়েছে। রাষ্ট্রপতি সর্বোচ্চ 120 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, কিন্তু এই ঘোষণার বৈধতার জন্য জরুরি অবস্থা ঘোষণার আগেই প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষর নিতে হয়। সংস্কার কমিশন বলছে, কেবল জাতীয় সাংবিধানিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রেও প্রধানমন্ত্রীর একক ক্ষমতা থাকবে না। সংশ্লিষ্টরা বলছেন, যেভাবে সংবিধান সংস্কার কমিশন তাদের প্রস্তাব দিয়েছে তা বাস্তবায়িত হলে আপাত দৃষ্টিতে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে, রাষ্ট্রপতির ক্ষমতা কিছুটা বাড়বে। কিন্তু দেশের রাজনৈতিক সংস্কৃতিতে প্রধানমন্ত্রীর বাইরে গিয়ে রাষ্ট্রপতি স্বাধীনভাবে কতটা কাজ করতে পারবেন তা নিয়ে সংশয় থাকে। কারণ রাষ্ট্রপতি নির্বাচিত হন ক্ষমতাসীন দলের মনোনীত ব্যক্তি হিসেবে। অন্তর্বর্তী সরকার প্রথম দফায় যে 6টি সংস্কার কমিশন গঠন করে সেগুলোর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ সংস্কারের 4টি কমিশন 15 জানুয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। এই কমিশনগুলো এখন অভিন্ন সুপারিশ তৈরির কাজ করছে। আর জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের 31 জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে।